বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা চাই পুরোপুরি নিষিদ্ধ করা হোক। আমরা এতে সন্তুষ্ট না, কারণ এখানে আমাদের আইন উপদেষ্টা দেখেছি, উনি বলেছেন যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম বন্ধ থাকবে। আওয়ামী লীগের কর্মকাণ্ড টোটালি নিষিদ্ধ করতে হবে। ভারত থেকে এনে শেখ হাসিনাকে বিচার করতে হবে। এই ফাসিস্ট শেখ হাসিনা সেইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে গুম করেছে, নির্যাতন করেছে, তাদের উপরে জুলুম করেছে, তাদের বিচার হতে হবে। 17 বছর আমরা শান্তিতে বিরোধী থাকতে পারি নাই। আপনারা দেখেছেন অনেকের মা বাপ মারা যাওয়ার পর জেলখানা থেকে হাতে এভাবে হ্যান্ডকাপ পরিয়ে জায়নামাজে অংশগ্রহণ করতে হয়েছে আমাদেরকে। সেটাই সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখন আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলন, যেমন শেখ হাসিনার সরকার ৭১ সালকে বিক্রি করেছে, মুক্তিযোদ্ধাকে বিক্রি করে আওয়ামী লীগ 17 বছর খেয়েছে। এখন যে জুলাই মাসকে বিক্রি করে কিছু ছাত্র নেতারা, আমি জুলাই মাসকে সম্মান রাখে কথা বলতে চাই, কারণ এই জুলাই আমাদের সকলের শ্রম আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, অন্যান্য সংগঠন বলেন, আওয়ামী লীগ বাদে, জাতীয় পার্টি বাদে। যেমন মনে করেন আপনারা দেখেছেন এই ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছে, ডিবি হারুন উনার এখানে বসে এই আজকে কিছু ছাত্র নেতারা যারা লাফালাফি করতেছে, তারাই বলছিল যে আমাদের আন্দোলন শেষ, আমাদের আন্দোলন আর নাই। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারদেরকে, এই আন্দোলন বন্ধ করা যাবে না। এই আন্দোলন এক দফার দাবির আন্দোলন, শেখ হাসিনার পতনের আন্দোলন করতে হবে। ওই দিন আমরা শেখ হাসিনার পতন আন্দোলন করেছি। আমি প্রশ্ন রাখতে চাই, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করে না থাকে, 24 জুলাই যদি না থাকে, কেন পুলিশ বিএনপির নেতাকর্মীকে ধরে নিয়েছে? কেন বিএনপির নেতাকর্মীর উপর পুলিশের নির্যাতন করেছে, মামলা দিয়েছে? কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এত জুলুম হয়েছে? আমরা যে এই যে যত আন্দোলন হয়েছে এই সরকারের বিরুদ্ধে, ওয়াজেদ হাসিনা সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে, আপনারা দেখেছেন সব জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবাররা ছিল। তা আমি বলতে চাই, আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। তার সাথে সাথে যারা রাজনীতি সাথে সম্পৃক্ত না, নতুন একটা দল সৃষ্টি হয়েছে, সেটার নাম এনসিপি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আরে ভাই, ফালাফালি না করে নির্বাচনে আসো না, জনগণে কাকে ভোট দেয় দেখো না, জনগণ তোমাকে নেয় কিনা দেখো না।
5 জন 10 জন মানুষ নিয়ে ঢাকা শহরে একটা গণজামায়াত দিয়ে তোমরা ওই আন্দোলন করবা, বলবা 24কে বিক্রি করবা। 24 তো তোমাদের একক ইয়া না, ফসল না। 24-এ ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফসল এবং অন্য অন্য নেতা, অন্য অন্য ইয়ার সংগঠনের ফসল, তোমাদের একলা একলা ফসল না। আসলেন এনসিপির কিছু নেতা এখনো উপদেষ্টাতে আছে, আসিফ মাহমুদ। আমি বলতে চাই তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। কোনো রাজনৈতিক দলের নেতা কোনো সরকারি দলে থাকলে সেই সরকার নিরপেক্ষ হতে পারে না। আমি অনুরোধ করব, যদি আপনাদের থেকে বুঝার জ্ঞান থাকে আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন। পদত্যাগের মাধ্যমে আপনারা আপনাদের রাজনীতি করার ইচ্ছা আছে, রাজনীতি করেন। আমার নেতা বলছে রাজনীতির নতুন দল অভিনন্দন জানিয়েছে, আমাদের নেতারা অভিনন্দন জানিয়েছে, আমরা অভিনন্দন জানাই। আসেন, রাজপথে আসেন। আরে ভাই, 17টা বছর আমরা আন্দোলন সংগ্রাম করলাম, আমাদের এত নেতাকর্মী জেল খাটলো, এত নেতাকর্মী আয়না ঘরে নির্যাতিত হইল, আমরা মামলার আসামি হইলাম। আর আপনারা 36 দিনে এনসিপি এত বড় নেতা হয়ে গেলেন, আপনারা চোখে লাগে না মানুষ, আপনারা বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে কথা বলেন। হাসনাত আব্দুল্লাহ উনি বললেন কি বিএনপির টাকা, আওয়ামী লীগ টাকা নাকি বিএনপি চলে। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। হাসান আব্দুল্লাহ, আপনাদেরকে আমরা চিনি। আপনারা জুলাইয়ের আগে রিক্সা ভাড়া ছিল না, এখন আপনারা কোটি টাকার গাড়ি চালান, কোত্থেকে পেয়েছেন? আপনার বাবার কি জমিদারি আছে? আপনাদের কি জমিদার আছে? আপনাদের কি ইনকাম আছে? এই যে আপনারা সব জায়গার ভিতরে মানুষ বসাচ্ছেন, কোনো জায়গায় বসালে সেটা ওই বৈষম্য আন্দোলন নেতাকর্মী বলে বসায় কেন? আমরা একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে আপনারা ক্ষমতা আসেন না, কোনো অসুবিধা নাই। জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় কোনো সমস্যা নাই। আমরা জনগণে যাকে ভোট দিবে তাকে আমরা সরকার মেনে আমরা আমাদের জায়গায় থাকবো। কিন্তু না, আপনারা যা করতেছেন দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আমি আজকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এইসব অন্যায় না করে, যে দেখেন আপনারা সব জায়গায় এই ছাত্র এই এনসিপি লোকেরা দান্দা করতেছে, আন্দোলন ইয়ে যায় ওই আওয়ামী লীগের বাড়িতে যায়, ওসি সাহেবের সাথে ওই দিন একটা ঘটনা দেখলাম, ওসি সাহেবের সাথে বিয়াদবি করতেছে। ওসি সাহেব বলে যে মামলা করেন, ও মামলা করবে না। ওই মানুষকে, ওই চাঁদাবাজকে হান্নান মাসুদ নামে এনসিপির একজন নেতা, ওকে যাবে ওই থানা থেকে ছুড়ে এনেছে। আমরা অনেকে অনেক জায়গায় দেখছি, অনেক জায়গায় দাঁড়িয়ে তারা ধান্দা করতেছে, তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তারা নির্বাচন চায় না। নির্বাচন যারা চায় না তারাই হাসিনা প্রেসিডেন্টের দালাল। কারণ শেখ হাসিনা নির্বাচন চায় নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে 17 বছর নির্বাচন চাচ্ছে, আমরা এখনো নির্বাচন চাই। আমাদের নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আর যারা চোখ লাল করে কথা বলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে ওইভাবে কথা বলিও না, কারণ আমরা 17টি বছর নির্যাতিত হয়ে আমরা এখনো মাঠে আছি, ইনশাল্লাহ আমরা মাঠে থাকবো। তা আমি অবিলম্বে এই সরকারের প্রধান উপদেষ্টা আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, মাননীয় ডক্টর ইউনূস সাহেব, অবিলম্বে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করুন। আমরা রুটম্যাপ ঘোষণা শুনতে চাই। আপনি এই ছোট ছেলেদের কথা শুনে, নাবালক ছেলেদের কথা শুনে আপনি দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এই নাবালক ছেলেরা বুঝে কি? তারা তো ইয়া দেখেছে, নাচ দেখেছে, রোজার চান উঠেছে, রোজা রাখতে হবে। চান দেখে যদি কেউ খুশি হয়ে যায়, অসম্ভব কথা, রোজা রাখতে হবে। রোজা রাখার পরে ঈদ আসবে, ঈদ পরে, আগে রোজা। এই রোজাটা 30 দিন রাখতে পারে কিনা সেটা আগে দেখতে হবে। চান দেখে কেউ খুশি হওয়ার দরকার নাই। আমরা এখনও শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই 24শে জুলাই যারা আন্দোলন সংগ্রামে এই জুলাই মাসে যারা নিহত হয়েছে ছাত্র জনতা, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের বেহেশত নসিব আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, আমরা দোয়া করি। এবং যারা পঙ্গু হয়েছে তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করে। এবং আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি সকলের খোঁজখবর নিচ্ছে। যারা আহত হয়েছে 24শে জুলাই যারা আহত হয়েছে তাদের খোঁজখবর নিচ্ছে এবং আমরাও নিচ্ছি। এবং আমরা চাই এই দেশের জনগণ সকলে মিলে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশটা পরিচালিত হোক। ভাই, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। দেশবাসীর কাছে, সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীর জন্য দোয়া চাচ্ছি এবং জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন এখনও সুস্থ হন নাই তাদের জন্য দোয়া চাচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিন্দাবাদ।